বাড়িতে ঝগড়া করে বেরিয়ে যাওয়া বাবার খোঁজ করতে গিয়ে ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো ছেলে ও তার সঙ্গীর, গুরুতর আহত আরও একজন। মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে ছাতনার তিনলা গ্রামের কাছে। স্থানীয় সূত্রে পাওয়া খবর অনুযায়ী পুরুলিয়ার সাঁতুরি থানার ঘোড়া মুরগা গ্রামের বুধন মণ্ডলের বাবা বুধবার ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে যান রাতের বেলা। রাত পর্যন্ত তিনি বাড়ি না ফেরায় বুধন গ্রামের দুই বন্ধুকে নিয়ে বাইকে চেপে বাবার খোঁজে বের হন। বিভিন্ন জায়গায় খোঁজ খবর শেষে ওই দিন রাতে তিনজন বাইকে বাড়ি ফেরার পথে ছাতনা থানার তিলনা এলাকায় একটি ডাম্পারের সঙ্গে তাদের বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় বেশ খানিকটা দূরে ছিটকে পড়েন তারা। পরে ছাতনা থানার পুলিশ গুরুতর আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক বুধন মণ্ডল ও তার সঙ্গী বিপত্তারণ ঘোষালকে মৃত বলে ঘোষণা করেন এবং অন্য আরেকজন সঙ্গী বাপি ঘোষকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মৃত বুধনের সম্পর্কিত ভাইপো সদানন্দ মণ্ডল কি বললেন দেখুন বিস্তারিত।
ছিল বুধন মণ্ডলের বাবা কালকে বাড়িতে আর কি ওর মায়ের সাথে কিছু কথা কাটাকাটি হওয়াতে বাইরে বেরিয়ে এসেছে। এরপর মানে ওকে খুঁজতেই বেরিয়েছে ওরা তিন বন্ধু। তারপর খোঁজার পথে ওকে পাইনি, আহ, বাড়ি ফিরে যাচ্ছিল, রাত নটা বেজে গেছিল। আর বাড়ি ফেরার পথেই ডাম্পারের সাথে অ্যাক্সিডেন্ট হয়।
বাবাকে খুঁজতে এসেছিল?
হ্যাঁ, বাবাকে খুঁজতে এসেছিল।
কজন মিলে এসেছিল?
ওরা তিন বন্ধু মিলে এসেছিল।
তারপর
তারপর খুঁজে পাইনি, বাঁকুড়া পর্যন্ত এসেছিল, ঠিক আছে, খুঁজে পাওয়া যায়নি। তারপর ওরা বাড়ি ফিরছিল, বাড়ি ফেরার পথেই ওই তিলনা বলে একটা গ্রাম আছে, ওখানে ডাম্পারের সাথে অ্যাক্সিডেন্ট হয়। তারপরে আমরা থানা থেকে ফোন করেছিল, ঠিক আছে, তারপরে আমরা জানতে পারি। জানতে পারার পর আমরা আবার বাঁকুড়ায় আসি, এসে পর আমরা দেখি মৃত বলে ঘোষণা করা হয়েছে দুজনকে।
কজন?
আর একজনের নাম বুধন মণ্ডল, একজনের নাম বিপদধারণ ঘোষাল, আর একজন বাপি মণ্ডল, উনি কোমর লেগেছে, কোমর ভেঙেছে বলছে, উনি বাঁকুড়া হসপিটালে ভর্তি আছেন।
কি নাম তাদের? আরেকজন? এরা কি করতো, কাজ কি করতো?
এরা কাজ করতো বলতে বুধন মণ্ডল পেশায় ছিল আপনার ড্রাইভার, ও সিমেন্টের লরি চালাতো, ঠিক আছে। আর ওই যে বিপদধারণ মণ্ডল, ওর সাথে হেল্পার হেল্পারি করতো, ঠিক আছে। আর বিপদধারণ ওর আমাদের গ্রামেরই ওর বন্ধু এটা আর কি, তাই তিনজনের সঙ্গে এসেছিল।
বাপি ঘোষ।
হ্যাঁ, বাপি ঘোষ।
গ্রামের মধ্যে একটা শোকের ছায়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোকের ছায়া, একটা মর্মান্তিক দুর্ঘটনা, তো শোকের ছায়া হবেই।
গ্রামের পুলিশ কি লরিটাকে আটক করতে পেরেছে এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত কোনো আটকের খবর কিছু পাইনি। পুলিশ বলছে তদন্ত করছি।
যিনি আহত আছেন কেমন আছেন?
তিনি ডাক্তার বলেছেন যে কোমরে হাড় ভেঙে গেছে, ঠিক আছে, চেষ্টা করছে ডাক্তারবাবুরা, কি হয় দেখা যাক, কারণ কোথাও বলতে পারছে না।
আপনার সাথে কথা হয়েছে হসপিটালে? যিনি আহত?
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে প্রথমে একবার এসেছিল, কথা বলেছিলাম, ঠিক আছে। কথা বলার পর মানে ও আর করছে বেশি কিছু কথা বলতে পারছে না। ডাক্তারবাবু বললো কথা বলা যাবে না, একদম রেস্টে থাকতে।